আমার স্ত্রী, সে মনে করেন আপনার প্রতি আপনি যেভাবে বলেন, আমার চাইতে মনে করেন সে বেশি আপনার ফলোয়ার, মানে যে কোনো জিনিস ছাড়লে সে সঙ্গে সঙ্গে মনে করেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, দেখে, হ্যাঁ,
এবং পরবর্তীতে ওই গাভীটার ওই দুধ হয়নি, যে হ্যাঁ আমাকে বলে দিছিল 15 লিটার, তার কাছে আমি পাইছি 10, 11।
ওই এলাকায় কিনছেন। আচ্ছা,
আমি আপনার এইখানে মানে এর আগে আসতে চাইছিলাম, যদিও মানে আসা হয়নি আমার নিজের ভুলের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশন 6 দাঁতের একটা গাভী, একদম original Holstein Friesian pure breed. সদ্য 4 দিন হয় একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানে যেটা প্রথম বিয়ানে 20 প্লাস করবে সেই বাচ্চা, একদম অরিজিনাল একটা ফ্রিজিয়ান গামে আমরা সেল করলাম বগুড়া। আমার এক শ্রদ্ধ বড় ভাই গরুটা সংগ্রহ করছে। আপনারা যারা সিনিয়র খামারি আছেন গরুটা খেয়াল করবেন, গরুর গলা, শিং দেখেন একবার চক্কা শিং, ছোট্ট ছোট্ট কান, একদম খাড়া কান, কান ভর্তি পশম, থোতা একদম পার্সেন্ট কি গরুটা দেখেন, পায়ের খুর, নিচে বাড়ের কোয়ালিটি একদম বাড় তুলার মতো নরম, একবার ছোঁয়াইলে দুধ বের হয়ে আসে। এটা আমরা গ্রান্টেড দিয়েছি 18 কেজি, ভাই 18 কেজি দুধ পাবে। এটা গরু যখন পরে বিয়ানে আবার বাচ্চা দিবে, ভালোভাবে রেডি করলে এটা দুধ আসবে 24-25। অসাধারণ মানে একটা গাভী। আমরা গরুটা কত টাকা বিক্রয় করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাই দিচ্ছি। আমাদের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনে টিভি দিবেন, আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আমরা গরুটার দাঁত দেখবো, গরুটা বর্তমান কয় দাঁতে আছে আমরা দাঁতটা দেখবো। নাভিতে হালকা রস আছে, এটা দুদিন পরে চলে যাবে। দাঁত দেখাও, এই দেখেন দাঁত দেখেন, এই যে এই পাশে ছোট্ট খিল আছে, এই পাশে দেখো বড় ভাইয়া, এদিকে ঘুরাও, একদম সিংটা ধরো রে, এই যে এই পাশে ছোট্ট খিল আছে দেখেন, ফার্স্ট ক্লাস মানে যাবে, এই যে খিল আছে। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া, বললে সরাসরি আমাদের খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া আসলে বাসায় গাভী পালন করে, এলাকায় গরু কিনে অনেক লস খাইছে, 7 কেজি 8 কেজি 9 কেজি করে দুধ হয়। ভাইয়ের বাসা বগুড়া সদরে। তা আসলে ভাইয়া আমার ভিডিও দেখে, আপু আমার ভিডিও দেখে, আমার পছন্দে একটা গাভী সংগ্রহ করলো, আমার চয়েসে, আমার পছন্দে, আমার গ্যারান্টিতে 18 কেজি একটা দুধের গাভী দিলাম, সাথে একটা বকনা বাচ্চা। ভাইয়া যারা আসলে বগুড়া থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আমি আপনার এইখানে মানে এর আগে আসতে চাইছিলাম, যদিও মানে আসা হয়নি আমার নিজের ভুলের কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার মানে আমার স্ত্রী, সে মনে করেন আপনার প্রতি আপনি যেভাবে বলেন, আমার চাইতে মনে করেন সে বেশি আপনার ফলোয়ার, মানে যে কোনো জিনিস ছাড়লে সে সঙ্গে সঙ্গে মনে করেন।
হুম, আচ্ছা আচ্ছা, দেখে, হ্যাঁ
এবং পরবর্তীতে ওই গাভীটার ওই দুধ হয়নি। যে হ্যাঁ, আমাকে বলে দিচ্ছিল 15 লিটার, তার কাছে আমি পাইছি 10, 11, সর্বোচ্চ 11, এর বেশি আর মনে করেন।
ওই এলাকায় কিনছেন? আচ্ছা, হ্যাঁ, ওগুলো দুধের লাস্টিংও করে না।
যার কারণে এইবার আমাকে আগেই বলে দিচ্ছে আপনার এখানে আসার জন্য।
জি,
আমি যার কারণে আসবো আসবো করে আবার আলসামুর কারণে
হ্যাঁ হ্যাঁ। আসলে ভাইয়া কিন্তু খুবই ভালো মানুষ। একটা মানুষ কি, একটা মানুষের কাছে যদি একটা ভালো গাভী যায়, ওনার কিন্তু সচ্ছল ভাবে জীবন যাপন করে। অনেকের অনেক ধরনের টাকার ইনকাম সোর্স থাকে, অনেক মানুষের থাকে না। ভাইয়াটা অনেক সৎ মানুষ, অনেক ভালো মানুষ। আসলে এই মানুষগুলো যখন ভালো গরু পায় না, ফ্যামিলিগুলো নিয়ে কোনো দিকে নড়তে পারে না, যেতে পারে না। আমরা একটা ভালো মানের গাভী দিলাম, যেটা দিয়ে তার ফ্যামিলি সুন্দর চলতে পারবে। বাসায় এলাকায় ভাইয়া 4-5টা গরু কিনছে, সব বেচবে। আস্তে আস্তে আমরা ভাইয়াকে আবার আমরা পাবো এই জায়গায়, আবার আসবে।
ইনশাল্লাহ আপনার এইখানে আমি নেক্সট আবার আসবো।
আমরা গরুটা সেল করলাম 2,35,000 টাকা। আমরা যারা এই ধরনের ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। ভাই আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা বগুড়া পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।